এই মনে হয় যাওয়া যাচ্ছে, যাওয়া যাচ্ছে। হ্যাঁ, hello everyone, this is Ariyan and welcome to another episode. So আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। অ্যান্ড আপনারা অনেক দিন ধরে বলছেন যে ভাই ভিডিও আপলোড করছেন না কেন, ভিডিও আপলোড করছেন না কেন। সো আজকে আমি ভিডিও আপলোড করেই দিলাম। অ্যান্ড আমরা যাচ্ছি আপনাদের এক সুন্দর সুন্দরতম জায়গায়, এবং এই জিনিসটা সবাই পছন্দ করেন এবং আমাদের এলাকাতেও বেশ আছে মাশাআল্লাহ। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আমরা এখন যাচ্ছি। যাওয়া যাবে? এরা যাচ্ছে কোন পাশে? এই মনে হয় যাওয়া যাচ্ছে, যাওয়া যাচ্ছে। হ্যাঁ, দেখেন এই সেই কাশফুল। আমরা ভাবছিলাম যে যাওয়া যাবে না, কিন্তু যাওয়া যাবে। হুম, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে কাশফুল দেখতেই পাচ্ছেন, এখানে অনেক সুন্দর একটি জায়গা এবং এখানে অনেকেই ঘুরতে আসে এবং বেড়াতে আসে। আমরা সেই সূত্রে যাচ্ছি এবং আমরা দেখার চেষ্টা করি। এখানে অনেক কষ্ট করে মানুষ আসে, আসে যাওয়া করে। এখন আমরা একটু ভিতরে যাব, দেখি আসি কি অবস্থা। এই পাশে যাওয়া যাবে ভাবি? হুম, তো আমরা একটু সেখানে যাচ্ছি, দেখি কি করা যায়। দেখি এখানে কি সিস্টেম, কয় টাকা কয় টাকা দিতে হবে? দশ টাকা আসার সময়। ও, এইখানে আবার দশ টাকা দেওয়া লাগবে মনে হয়। হ্যাঁ, এই যে খুব কাদা, তারপরেও মানুষ যাচ্ছে কষ্ট করে হলেও। হুম, এই যে এই মানে ভিউটা দেখার জন্য আমি আপনাদের দেখাই। এই যে ভিউ, তো এখানে হয়তো ফুলগুলো অনেকে ছিঁড়ে নিয়ে গেছে, কিন্তু এখানে পানির একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে, মানে পানি উঠছে আশেপাশে। তারপরেও অনেক মানুষজন আসে এখানে, অনেক। এই যে দেখেন কি দারুণ অদ্ভুত রকমের সুন্দর, এবং এটা কিন্তু সবাই কম বেশি ভালোবাসে। এবং আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সাবির দেখছি,
ভাই এটা ব্লগ ভিডিও।
মাশাআল্লাহ ভালোই লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এবছর আসলে গাছগুলো কেটে ফেলেছে, তারপরেও অনেক সুন্দর। দেখেন কত সুন্দর আছে। কয়েকটা সেট দেন ও ওই পাশ থেকে। সাব্বির এখন ফুল সেটে যাচ্ছে এবং এখানে কিন্তু প্রতি বছর মানে হাজার হাজার মানুষের আগমন ঘটে, কিন্তু এবছরও তার ব্যতিক্রম নয়, ঘটতেছে, তবে একটু কম। কেন নয়, এত মানুষের চাপ হয় এখানে, ফুল গাছগুলো সব কেটে ফেলছে। এত বেশি চাপ মানুষের, অনেক বেশি চাপ থাকে এখানে। সাধারণত এখানে এত মানুষ আসে, এই বাসারগুলো মানুষগুলো থাকতে পারে না, যার কারণে এই এত বেশি চাপের কারণে অনেক ফুলগুলো কেটে দিয়েছে আমরা যতটুকু দেখছি। তো আশেপাশে অনেক সুন্দর জায়গাটা এবং অনেকেই এখানে ঘুরতে আসেন, অনেকেই বেড়াতে আসেন এবং আমরাও আসছি, তার ব্যতিক্রম নয়, ঘুরতে আসছি। সাব্বির ফুল ছিঁড়তেছে। তো এখন আফটারনুন টাইম, আমরা আফটারনুন টাইমে এখানে আসলাম কেন নয়, অনেকে আসতেছিল, আমি দেখছিলাম কালকে বেশ ভিড় ছিল, তো আমি কাজের কারণে আমি আসতে পারি নাই। তো আজকে এলাম, আপনাদেরকে দেখালাম। অ্যান্ড সুইটেবল একটা প্লেস, এটা হচ্ছে খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার গ্রামের নামটা হচ্ছে ত্রিশ মাইল, ত্রিশ মাইলের পাশেই। তো এই জায়গাতে কিন্তু অনেকেই ঘুরতে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।